নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি 2026-এর holiday লিস্ট নিয়ে। এখানে দেখুন, অর্ডার কপি অনুযায়ী 2026-এ আমাদের ছুটি থাকছে 13টি। তাহলে সবার প্রথম যে ছুটিটি আমরা পাচ্ছি সেটি হচ্ছে দেখুন 23শে জানুয়ারি সরস্বতী পুজো উপলক্ষে, এবং ছুটিটি পড়েছে দেখুন শুক্রবার। জানুয়ারি মাসে আরও একটি ছুটি আমরা পাচ্ছি, সেটি হচ্ছে রিপাবলিক ডে, সেটি পড়েছে দেখুন 26শে জানুয়ারি সোমবার। এরপরে ফেব্রুয়ারি মাসে আমরা কোনো ছুটি পাচ্ছি না। পরের ছুটিটি আমরা পাচ্ছি মার্চ মাসে, মার্চ মাসের 3 তারিখে, এবং বারটি পড়ছে এখানে দেখুন মঙ্গলবার। দোলযাত্রা উপলক্ষে আমরা ছুটি পাচ্ছি 3রা মার্চ। মার্চ মাসে আরও একটি ছুটি আমরা পাচ্ছি, সেটি হচ্ছে ঈদ উল ফিতর, সেটি থাকছে 21শে মার্চ শনিবার। বেঙ্গলি নিউ ইয়ার্স বা নববর্ষের ছুটি পাচ্ছি আমরা 15ই এপ্রিল 2026 বুধবার। ঈদ উদ জোহা উপলক্ষে আমরা ছুটি পাচ্ছি মে মাসে, এবং দিনটি হচ্ছে দেখুন 27শে মে 2026 বুধবার। মহরমের ছুটি আমরা পাচ্ছি 26শে জুন 2026 শুক্রবার। স্বাধীনতা দিবস বা ইন্ডিপেন্ডেন্স ডে ছুটি থাকছে 15ই আগস্ট 2026 শনিবার। দুর্গাপুজোর অষ্টমী আমরা এখানে দেখুন দুর্গাপুজোর সপ্তমী ছুটি পাচ্ছি না, কারণ দুর্গাপুজোর সপ্তমী এ মাসে পড়েছে, সরি দুর্গাপুজোর সপ্তমী এবছর পড়েছে রবিবার 18ই অক্টোবর। সুতরাং আমরা এই বছর দুর্গাপুজো উপলক্ষে ছুটি পাচ্ছি মোট তিনটি। একটি হচ্ছে অষ্টমী 19শে অক্টোবর 2026 সোমবার, নবমী 20 অক্টোবর 2026 মঙ্গলবার, দশমী 21শে অক্টোবর 2026 বুধবার। তাহলে এই বছর 2026-এ আমরা দুর্গাপুজো উপলক্ষে ছুটি পাচ্ছি মোট তিনটি, 19 তারিখ, 20 তারিখ এবং 21 তারিখ। কালী পুজোর ছুটি 2026 সালে আমরা পাচ্ছি না, কারণ কালী পুজো রবিবার দিন পড়েছে। ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়ার ছুটি আমরা পাচ্ছি 11ই নভেম্বর 2026 বুধবার, এবং ক্রিসমাসদের ছুটি আমরা পাচ্ছি 25শে ডিসেম্বর 2026 শুক্রবার। এই ছিল 2026-এর holiday লিস্ট। ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.